মাতব্বর কিসের বিচার?
আর কইও না বাপু, আমি এই গ্রামের গণ্যমান্য একটা মক্কেল। আমার গ্রামে এইরকম একটা কাম হয়েছে, এইরকম পরকীয়া আছে, চলো।
মাতব্বর, এই বিচারে রায় নেওয়াবো আমি, আর যদি মাল ভালো হয় তাহলে আমার সাথে লাইনটা করে দিও।
আচ্ছা মনে আয় আয়, আগে ময় মুরব্বী আছে, বিচারটা শেষ করি তারপর চলো।
মাতব্বর, মাতব্বর বসেন বসেন বসেন। আরে
এই বড় জনগণের ভিতর তুই আমার এরকম একটা অপমান করলি।
মাতব্বর, আমি ইচ্ছা করে ফেলাইনি, আপনি ওঠেন ওঠেন, বসেন বসেন।
এই
মাতুব্বার, নঙ্গ না করে তুমি বিচার কাজ শুরু করো তো দেই তাড়াতাড়ি।
মাতব্বর পর গরম দেওয়া যাবে না।
বিচার পরে, আগে আমার চ্যাংরা একটা বিড়ি দিয়ে মাথা ঠান্ডা কর।
হ্যাঁ মাতুব্বার, আছে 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 আছে।
মাতব্বর, এই তোমার বিচারে এসে এই আমার অর্ধেক বিড়ি খাওয়া লাগতেছে। হ্যাঁ, এই দাও তো বিড়ি কো, এই দাও তো।
আরে খাও বাপু, এখন কি করবো, মাথাটা ঠান্ডা করো, দাঁড়াও ওখানে।
এই বিচার কি ক?
মাতুব্বার, আমার বউ কিয়া ওই শালা আসার সুযোগ পালি কি জন্য করতে দেয় পরকিয়া, এর আপনি একটা বিচার করে দেবেন।
দেখ শালা, এটা বাজে কথা কবি কিন্তু, এটা খারাপ কথা কবি কিন্তু, সব তোর শালা, তোর শালা তুই বাড়ি থাইছে, তোর বউকে আমার কাছে আসে, হেই শালা।
এই তুই মাতব্বরের সামনে জোরে কথা কইস, মাতব্বর হুকুম দেন শালা শুয়ে লাই।
ওই দেন মাতব্বার, ওই বাংলা ডিগদল খেপে গেছে, তোমার সাথে আইছে।
তুমি কইলে বলে চুপ মাইয়ে গেলাম। আচ্ছা সালিশ শুরু করো।
দাঁড়াও দাঁড়াও, তোমরা সালিশ শুরু করো, কি হয়েছে ঘটনা খুলে কও।
আমি সারাদিন কামে থাই, থাকবা পারি না বাড়ি, আসাদ শালা সুযোগ পালি আমার বউর সাথে করে আড়াআড়ি।
অল্প বয়সে করছো বিয়ে, বাল গেছে তোমার পাইকি, তোমার বউ যে দেনে এলা পাড়ার লোক তো সব জানে।
ঠিক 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 ঠিক।
তোর ডাহিনী আসলাম আমার পক্ষে কথা কর জন্যে, আর তোরা বিপক্ষে কথা করছিস, এটা কিন্তু ঠিক না। ও বউ আমার চাইনে, ওই শালাটাক নিয়ে আমি এবার নতুন করে করবাক্ষেন বিয়ে।
তুমি শালা কত ভালো তা আমরা জানি, কামের ভাই ফুকসি মারো মকসেদ কাকার বাড়ি।
ওই লক্ষ্মীপুরের ওই মকসেদের বউর সাথে তো আমার লাইন ছিল রে।
সব লাউ তো খালে গেল, আর তো কিছু নাই বাকি। ভাইস্তে, তোমার আর কোনো কথা কওয়া আছে কি বাকি?
বৌদি আমার রসমালাই, আমি এই বিয়েতে রাজি। মাতব্বা তুমি দেরি করো না, ডাকিয়ে আনো কাজী।
আমি গেলাম কাজী আনতি, তোর করাবো বিয়ে, ওই শালা মরিয়ে যাক বউ হারানোর শোকে। আমার সেলা কোনে গেল? ভাইস্তে আয়। রাত্রি খাওয়া আছে অন্য সালিশি যাচ্ছে।